নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 16ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজির 29শে ফেব্রুয়ারি 2024 সাল। আজকের বার বৃহস্পতিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে পঞ্চমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে চিত্রা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে বৃদ্ধি যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। মনে কারো প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। বাড়তি খরচ থেকে সাবধান থাকুন। পরবর্তী রাশি বৃষ রাশি। উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিম্নতর বিদ্যায় অগ্রগতির যোগ। নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশি। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে। সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশি। খরচ বাড়তে পারে, আঘাত থেকে সাবধান থাকুন। প্রেমে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেশীর সঙ্গে বিবাদ। এবার বলি সিংহ রাশি। পরিবারের সম্মান বৃদ্ধি পাবে। নিজের কোনো কাজের জন্য প্রশংসিত হতে পারেন। বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়। কন্যা রাশি। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে। নিজের বুদ্ধিতে শত্রু জয়ে সক্ষম হবেন। শত্রুর জন্য চাপ বাড়তে পারে। তুলা রাশি। ব্যবসায় নতুন উদ্যোগ নিতে পারেন। কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। হঠকারী সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। শরীরের ওপর চাপ পড়তে পারে। ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। জলপথে বিবাদ ঘটতে পারে। ধনুরাশি। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয় হবে। প্রেমের দিকে না এগোনোই ভালো। লেখকদের জন্য দিনটি শুভ। মকর রাশি। বাড়তি খরচ হতে পারে। কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে। ভ্রাতৃস্থানীয় কারোর কাছ থেকে উপকার পেতে পারেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। সর্বশেষ মীন রাশি। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে।